আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ অলিয়ার রহমান, সহকারী শিক্ষক হিসেবে কর্মরত আছি যশোর জেলাধীন ঝিকরগাছা উপজেলার বাঁকড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা শিশুদেরকে শেখানোর সময় বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা বা বিভিন্ন ধরনের অসুবিধার সম্মুখীন হই। যেমন যে কোনো একটি বিষয়ে আমরা যখন শিশুদেরকে শেখাই তখন তাদেরকে আমরা অনেক ধরনের অসুবিধার সম্মুখীন হতে দেখি। তারা হয়তো স্থায়ীভাবে শিখতে পারছে না বা স্থায়ীভাবে কোনো কিছু জানতে পারছে না। এই জানার জন্য আমাদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে এবং তাদেরকে যেভাবে শিক্ষা গ্রহণ করতে চায় আমাদেরকে সেখানে তাদেরকে নিয়ে যেতে হবে। আজকে আমরা তাদেরকে তেমন একটি কিছু পদ্ধতি শেয়ার করব।
আজকে আমার উদ্ভাবনী গল্পে আমি শিশুদেরকে বা শিক্ষার্থীদেরকে একটি নির্দিষ্ট পর্যায়ে নিয়ে যেতে চাই। যেমন আমি যদি বলি যে মাঠ, আমরা এখন আছি সবুজ প্রান্তর এই মাঠে, এখানে আমরা শিক্ষা নিতে পারি। এখানে মাঠের পরে মাঠ, যেখানে গরু ছাগল বা অবাধ প্রাণী বিচরণ করছে এবং অন্য সময় ফসলে সমারোহ থাকে। আজকে যদি আমরা শিক্ষার্থীদেরকে এভাবে শেখাতে পারি যে আমরা এখানে কোথায় আছি, ঘাস, আমরা যে ঘাসের যে অবস্থায় আছি, এখানে ঘাস আমাদের কি কি কাজে লাগে বা ঘাস কি করি, এগুলো যদি তাদেরকে আমরা সরজমিনে দেখাতে পারি তাহলে অবশ্যই ভালো হবে। যেমন আমাদের এই ঘাসগুলো আমাদের প্রথমত ছাগল অথবা গরুতে খাবার হিসাবে গ্রহণ করে, এছাড়া মহিষ, ঘোড়া, গাড়ল বা অন্যান্য প্রাণীরাও ঘাস খেয়ে থাকে। এবং এই ঘাস থেকে আমরা আরও কী পেয়ে থাকি, আমরা যখন এই জমিটা চাষ করি, চাষ করার থেকে আমরা দেখি যে এই ঘাসগুলো পানিতে পচে একটি জৈব সার তৈরি হয়। এবং জৈব সার কি, সেখানে আমরা চলে যেতে পারি। বা জৈব সার হলো কি, যে সার প্রাকৃতিক উপায়ে তৈরি হয় তাকে জৈব সার বলে। এভাবে জৈব সার বিভিন্নভাবে আছে। এবার আমরা যদি বলি মাটি, এই যে মাটিতে আমরা আছি, এখানে মাটি যদি বলি, মাটি আমাদের কি কি কাজে লাগে? প্রথমত আমরা মাটিতে যেহেতু চাষ করি, অর্থাৎ আমাদের মাটিতে আমরা চাষ করি, এখন আমরা কি চাষ করি, বিভিন্ন ধরনের ফসল থেকে শুরু করে গাছ, আমরা সব কিছু চাষ করি। যেমন আমরা আমাদের বিভিন্ন ধরনের শস্য দানা, তারপর আমাদের গাছ, এগুলো আমরা চাষ করি। এরপরে মাটিতে আমরা কি তৈরি করি, আমরা যেমন বিল্ডিং তৈরি করার সময় আমরা দেখি যে মাটি থেকে আমরা ইট তৈরি করি, ইট দিয়ে আমরা বিল্ডিং বা ঘর বা রাস্তা ইত্যাদি তৈরি করি। এরপরে মাটি দিয়ে আমাদের মাটির ঘরও তৈরি হয়, মাটি দিয়ে মাটির রাস্তা তৈরি হয়, এমন অনেক রকম আছে মাটি দিয়ে আমরা তৈরি করি। যেটা যদি আমরা শিশুদেরকে এইভাবে আমরা বোঝাতে পারি, আমরা শিক্ষার্থীদেরকে যদি এভাবে বোঝাই দিতে পারি, তাহলে অবশ্যই তারা আরও বেশি এবং সুন্দরভাবে শিখতে পারবে। এরপর যদি আমরা বলি এই যে আকাশ, সুবিশাল আকাশ, কোথাও নীল, কোথাও সাদা এবং কোথাও আলোর আবছায়া আছে, এগুলো যদি তাদেরকে আমরা সুন্দর এবং পরিষ্কারভাবে বোঝাতে পারি তাহলে অবশ্যই আমাদের শিশুরা আরও বেশি এবং প্রাণবন্তভাবে শিখতে পারবে। এক কথা আমরা বলতে পারি যে আমাদের যে কারিকুলাম আছে বা আমাদের যে প্রান্তিক যোগ্যতা আছে, এভাবে যদি আমরা শিশুদেরকে শেখাতে পারি অবশ্যই অবশ্যই আমাদের শিশুরা আরও সুন্দরভাবে এবং স্থায়ীভাবে শিখতে পারবে।
আমাদের বাংলাদেশে বিভিন্ন ধরনের দেশীয় শস্য আছে, এর ভিতরে অন্যতম হলো তিল। এই যে তিল গাছটি ছোট থেকে বড় হয় এবং একটি তিল গাছে অনেকগুলো তিল হয়। এখানে তিল থেকে আমরা কি পাই এটা যদি আমরা শিশুদেরকে বা আমাদের শিক্ষার্থীদেরকে জানাই, তাহলে আমরা এটাও বলতে পারি তিল কিন্তু তৈল জাতীয় গাছ, অর্থাৎ যেখান থেকে তেল হয়। তেল কোথা থেকে পাই আমরা? যেমন আমরা তিল থেকে পাই, আমরা সরিষা থেকে পাই, মোষ থেকে পাই, এমন আমরা কিন্তু অনেক কিছু থেকে পাই, সয়াবিন থেকে পাই।
এভাবে যদি আমরা শিক্ষার্থীদের শেখাতে চাই যে পানি আমাদের কী কী কাজে লাগে বা আমরা পানি কী কী কাজে ব্যবহার করি, তাহলে অবশ্যই তাদেরকে আমাদের পানির কাছে নিয়ে যেতে হবে এবং পানি দিয়ে যে আমরা কী কী করি এগুলো তাদের কাছ থেকে জানতে যেতে হবে। তখন সেক্ষেত্রে শিক্ষার্থীরা অবশ্যই পানি সম্পর্কে তাদের বক্তব্য আমাদেরকে জানাবে। হয়তো তারা প্রথমে বলতে পারে পানি আমরা পান করি, পানি আমরা বাড়ি ধোয়া মোছার কাজে ব্যবহার করি, পানি আমরা গোসল করি, পানি দিয়ে আমরা কাপড় চোপড় পরিষ্কার করি, পানি দিয়ে বাড়িতে আম্মা রান্না বাড়া করেন, এমন অনেক রকম পানির ব্যবহার তারা বলতে পারে। এবং পানিতে আমরা শস্য খাত, যেমন আমরা ধান লাগাই, ধানে পানিতে ব্যবহার করি, এমন অনেক কিছু তারা কিন্তু শেয়ার করতে পারে এবং এটাই কিন্তু তাদের প্রকৃত শিক্ষা। এইভাবে আমরা কিন্তু তাদেরকে তাদের মতামতকে আমরা গেদার করতে পারি। এভাবে কিন্তু আমরা তাদেরকে যানবাহন দেখিয়ে যানবাহন সম্পর্কে বিভিন্ন তথ্য আমরা জানতে পারি। যেমন যানবাহন আমরা কী কাজে ব্যবহার করি, তখন অবশ্যই শিক্ষার্থীরা উত্তর দিতে পারবে আমরা যানবাহনে এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াত করি, আমরা যানবাহনে করে স্কুলে আসি, আমরা যানবাহনে করে মালামাল এক জায়গা থেকে আরেক জায়গায় আনা নেওয়া করি। এভাবে অনেক রকমের উত্তর তারা দিতে পারে। এছাড়াও আমরা বলতে পারি যানবাহন কোনগুলো যানবাহন, তারা বলতে পারে cycle, motor cycle, van, private, micro, bus, truck সহ তো অনেক কিছু। এমনভাবে কিন্তু তারা অনেক অনেক আমাদেরকে উত্তর দেবে। এভাবেই আমরা আমাদের শ্রেণীকক্ষে উদ্ভাবনী গল্পের মাধ্যমে শিক্ষার্থীকে অনেক কিছু শেখাতে পারি। ধন্যবাদ সবাইকে।